দোষ নাই গিরস্তের দোষ চোরায় চুরি করতে ঢুকছে দেওয়াল বই না এক চোরায় মারা গেল আর এক চোরায় আদালতে মামলা দিছে বাড়িওয়ালার ফাঁসি যাই কেন আমার সাথের চোরা মরলো কেন দেওয়াল নরম করলো কেন মহামান্য আদালত এমন মগা মামলা হা আস আমলে নিয়া ডাকছে বাড়িওয়ালারে ডাইকা কয় তোর ফাঁসি হবে কেন সার কয় দুই সরায় চুরি করতে ঢুকছে এক সরায় তোর দেওয়াল পরে মারা গেল তুই দেওয়াল নরম করে উঠাইলি কেন বাড়িওয়ালা কয় সার মাম পড়বে না আমার কোনো দোষ নাই এই দেওয়াল আমি উঠাই না এ রাজমিস্ত্রি উঠিয়েছে মহামান্য আদালত কয় তুমিও খালাস কই রাজমিস্ত্রির ডাক সার সার বলে বলে ভাসি কেন কথা শুনেন কি সমস্যা বলে দেওয়াল নরম করে উঠাইলি কেন বলে দেওয়াল উঠাইছে আমি তবে নরম আমার কারণে হয় নাই যেই যোগালি আমার এই তো মিলাই দিছে পানি বেশি দিছে নরম হয়ে গেছে আমার কোন দোষ নাই মহামান্য আদালত কে তোর মাফ করে দিলাম ধর জোগালি কুই এই তুই পানি নরম করে বালু দিলি কেন বলে স্যার আমার কোন দোষ নাই আমি বালতি দিয়া বালুর মধ্যে পানি ঢালতেছিলাম হঠাৎ করে একটা হাতি জোরে চিৎকার দিয়া দৌড় মারছে এই ভয়ের ঠেলায় বালতির পানি বেশি বেড়ে গেছে হাতিওয়ালার দোষ বল তুইও মাফ হাতিওয়ালারে ডাক হাতিওয়ালা তুই এই অন্যায় করলি কেন তাই স্যার আমার হাতি এমনি চেতে না

এই আওয়াজ কেন আমার দোষ বানাইছে কে স্বর্ণকার তুমিও খালাস স্বর্ণকার লাভবাই কেন অস্ত্র বানাইলি এইভাবে আওয়াজ নেমেওয়ালা স্বর্ণকার এবার তো কোনো দেয়ালে পেট থেকে গেলো এখন আর কোনো জবাব নাই স্যার কিছু করার নাই বানাইছি তো বানাইছি বলে এখন তোর ফাঁসি হবে বলে কই এর ফাঁসি আমার গলা আসলো কেন কি এর ফাঁসি বলে পরে ফাঁসির পরে জানা যাবে এখন ফাঁসি হবে কোনো কথা নাই কপাল বড় খারাপ ফাঁসির মঞ্চে যখন স্বর্ণকারের নেওয়া হলো ফাঁসির মঞ্চে যখন দাঁড়ায় গেল ফাঁসির মঞ্চে গিয়া দেখে মারাত্মক সমস্যা ফাঁসির রশির সাথে গলা মিলে না রশির ফাঁকা বড় গলা চিকন এইবার বলে বাদশা নামদার কি করা যায় কয় এর গলার সাথে রশি মিলে না কয়ে ডারে বাদ দিয়া এই দেশে খুঁজা দেখ যার গলা মোটা এডারে ডুকা এইবার জল্লাত খুঁজো দেশের মধ্যে কারে পাও গলা মোটা এডার ফাঁসি দাও খুঁজতে খুজ খুঁজতে খুঁজতে একজন গলা মোটা পাইলো পীর সাহেবের খাওয়া এমন এক খাদেম পাইছে যে ফাঁসি রশির সাথে গলা খাপের খাপ বাপ রে বাপ মিলে গেছে এমন মেলা মিলল এইবার মরার আগে বলে কোন দাবি আসেনি এইবার খাদেম কয় হ্যাঁ আছে কি দাবি বলে আমার পীরের সাথে আমি একটা বেয়াদবি করেছিলাম ওই বেয়াদবির জন্য ক্ষমা চাইব কি বেয়াদবি করেছো পীর আমাকে নিষেধ করেছিল এই দেশে যেন না থাকি আপ কেন নিষেধ করেছিল আমরা যখন সফরে রওনা হলাম এই দেশে আইসা দেখলাম গিয়ের দা তেলের দাম সমান আমি বললাম হজরত আমার শরীর হয় না এত গোস্ত খাই জনমের মতো খাই এরপরও শরীর বানে না তেলের দাম গিয়ের দাম যেহেতু সমান কম দামে ঘি খাই এমটা হয়ে যাবো আমার পীর বারবার বলছে এই দেশের ঘি খেয়ে মোটা হইলে বিপদে পড়বি কেন এত দামি ঘি কেন কম দামে পাইলে খাবো না পীর বলছিল সাবধান যেই দেশে তেলের দাম ঘিয়ের দাম সমান ওই দেশে কোনো ইনসাফ নাই যেই দেশে নারী আর পুরুষের দাম সমান ও দেশে ইনসাফ নাই যেই দেশে শিক্ষিত শিক্ষিতের মান সমান দেশে ইনসাফ নাই পীরের কথা আমি মানি নাই আমি পীরেরে বললাম হুজুর যত বয়ান দেন ঘি না খাইলে কলিজা ঠান্ডা হবে না হুজুর আমাকে বলল টের পাবি সময় মতো এখন তো টের পাবো পাবো ভাব আমার পীরের একটু খোঁজ করে দেখাও পীরের তালাশ করে আনা হলো জি মেহেরবানি করে মাপ করে দেন মুরুব্বির কথা না মানলে এমনই গজবে ভরা লাগে এমন বিপদ আইছে কোথার ফাঁসিয়া আমার গলায় লাগতেছে কোথায় জানি কি গানজাম লাগছে এখন আমারে ফাঁসি দিচ্ছে সরকার আমারে দাওয়াত দিছে ফাঁসির জন্য এই বিপদ থেকে বাঁচার উপায় কি বলে মুরুব্বি মানবি জীবন বর বলে হা মানব মুরুব্বির সাথে বেয়া দুবি আর করবি নি কয় জীবনও করব না তাই এইবারও বাঁচার বুদ্ধি দেই মরনের জন্য তুই পাগল হয়ে যাবি তুই বলবি আমাকে তাড়াতাড়ি ফাঁসি দাও আমারে তাড়াতাড়ি ফাঁসি দাও এই কথা তোর কথা বন্ধ করবি না এরপরে যা হওয়ার হবে এইবার জল্লাদ যখন ফাঁসির মঞ্চে নেয় খাদেম কয় আমাকে দাও পীর সাহেব বলে খবরদার এই খাদেম রে দিবা না ফাঁসি ফাঁসি দিলে আমাকেই দাও দুইজন আর কিলে কিলি লাগছে ফাঁসি হওয়ার জন্য সবাই আশ্চর্য হয়ে গেল এমন কাহিনী তো জমিনের মধ্যে আর হয় নাই দোনজন মানুষ মরার থেকে বাঁচার জন্য ফজরের আগে রাস্তায় দৌড়ায় কথা ঠিক নি কিন্তু ফজরের নামাজ চার রাখাত পড়তে মসজিদে ঢুকে কেমন কপাল পড়া চিন্তা করতে পারেন যে ডাক্তারের কথায় ফজরের সময় রাস্তায় দৌড়ায় পাশে মসজিদে না চলে চারনা কাত না মাঝে মসজিদে ঢুকে না

ঠিকানা আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও করে তারা ঠিক মতো পড়িলে নামাজ জান্না তোমার ঠিকানা ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিকমতো পড়িলে নামাজ জান ঠিক নামাজ বছরে হলো পাঁচবার তাল ঠিক নাই কি ঘুমাইতেছেন আপনারা ভাইর আবার এক হুজুর বলে কেউ জাহান্নামে নামে যাবেন কয়েকজন এক জন মুরুবি হাত তুলে এক আল্লাহু আকবার আপনারা কি জাহান্নামে যাবেন বলে আমিও যমুনা আর আব্বা যাবেন না তো হাত তুললেন কেন বলে টবিয়ালারা যা বলে তো ভালোই বলে জানি নামাজ কয়বার দৈনিক কয় হ্যাঁ দৈনিক নামাজ দৈনিক দিন কত ওয়াক্ত পাঁচ নামাজ না পড়লে তো আর সমস্যা নাই আছে তো পড়েন না কেন এই আশিকের রসূল এখানে বসে আছেন বয়ান শুনবে এমনও টাটকা আশেক বসে আছে ফজরের নামাজও পড়েন নাই জহুর পরে নাই আসর পরে নাই মাগরি পড়েন নাই আয়শা পড়েন নাই সামনে ফজর পড়বেন কিনা আল্লাহ ভালো জানেন মদিনার নবী বলেন এর উম্মতের কাফের আর মুসলমানের মধ্যে ব্যবধান বেইমানের গোষ্ঠী নামাজ পড়ে না আর যারা মুমিন নবীর সেখানে একবারের নামাজও সারে না

আর পিরো মারার জন্য রেডি খা দেব বাদশার কানে খবর গেল স্যার এমন কাহিনী পীরেও মারতে চায় মুড়িদেও মারতে চায় বাদশা কয়ে আজিব কারবার আমি দেখতে আসতেছি সামনে বাদশা হাজির হয়ে গেল কিউ? আপনারা দুজন মরতে চান কেন কি পীর সাহেব বলে বাদশা আপনি জানেন না হেকমতি জবাব দিলেন এই মুহূর্তে যদি ফাঁসি হয় বিনা হিসাবে জান্নাত পাবে বাদশা কয় তো জীবনে আকাম আকাম কম কম করলাম না জীবনে তো করি এই মরণ যদি বিনা হিসাবে জান্নাত পাওয়া যায় সব জল্লাদের ডাক দিয়ে কয় পিড়েরও বাইরে অন্য জায়গায় নিয়ে যা মুড়িদেরও নিয়ে যা তাড়াতাড়ি দেরি করিস না গলায় ফাঁসি আমার দিয়া দে দেখছেননি কই সোরার শরীর বিচারায় ঢুকলো হায় হায় সেই হাকিমুল উম্মত বলেন ওই ঘটনা দিয়েই বললাম ও বাঙালি মুসলমান জিকিরের বিরুদ্ধে যারা কথা কয় তাদের দোষ নাই যারা জিকিরের পক্ষ হইয়া সমাধান দেয় তাদের দোষ দেয় তাদের দোষ নাই পর্দার পক্ষ হইয়া মদিনার নবীর মোহাব্বতে যারা সমাধান দেয় তাদের গালি দেয়। আছে না নাই এই জন্য বললাম চোরের দোষ নাই যে চোরের দোষ চোরকে চুরির মাল ধরায় দেয় তার দোষ হয়ে যায় এর নবীর উম্মতের দল এর একমাত্র কারণ জাহান নামের ভয় নাই তাকওয়ালা কোন মুরুব্বি নাই সামনে যাব আলিফলাম প্রশ্ন ছিল অর্থবিহীন অক্ষর কেন আল্লাহ দিলেন তার এক নম্বর জবাব হলো বেঈমানের প্রশ্নের জবাব বেইমানেরা বলতো কোরআন বানায় বানায় বলে আল্লাহর কালাম আল্লাহ জবাব দিলেন এ বেইমানের দল মুহাম্মদ যদি কোরআন বানাইতো আলিফলাম মিমের অর্থ জানতো মুহাম্মদ যেহেতু অর্থ জানে না প্রমাণ হলো এ কোরআন মোহাম্মদের বানানো না কার কালাম বাল্য় প্রশ্ন হল অর্থবিহীন কেন দিলেন আমার আল্লাহ তার দুই নম্বর জবাব মুমিনের ইমান পরীক্ষা করার জন্য আল্লাহ দিলেন এই মুমিনের দল আল্লাহর কোরআনের অর্থ বুঝলে মানবি নাকি না বুঝলেও মানবি যারা বলবে আল্লাহর কোরআনের অর্থ জানলে মানি না জানলে মানি না বাইশা পাগড়ি লাগাইল তা যাবে মান আর যারা বলবে আল্লাহর কোরআন বুঝলেও মানি না বুঝলেও মানি তারা গরিব হলেও পাক্কাই মান্দার এরে বন্দা বলো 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 ইমান ওয়ালারা মোহাব্বতে বলো চিন্তা করে বলো আল্লাহর কোরআন বুঝলে মানবা নাকি না বুঝলেও মানবা কি বুঝলে মানবেন না বুঝলে মানবেন না না বুঝলেও মানবেন সবাই বেয়াদবি মাপ চায়ে যদি হাত দেখতে চাই দেখাবেন বাস হাত না সবাই মানেন না অর্থ না বুঝলেও মানেন তাহলে তাদের ফতুয়ার কি জবাব দিবেন ফতুয়ার যারা বলছে অর্থ না জেনে পড়লে লাভ নাই আপনার এই খবর জানেন না হ্যাঁ আরে ভাই এক বয়ান এক দুই তিন অন টু থেকে একেবারে ওয়ান সিক্স বিশটা পর্ব আকারে এরকম বক্তব্য বের হচ্ছে ইউটিউবের মধ্যে অন পর্ব দ্বিতীয় পর্ব তৃতীয় পর্ব পঞ্চম পর্ব চতুর্থ পর্ব পুরা পর্বের বিষয় হলো অর্থ না জেনে কোরআন আকারে বক্তব্য দিয়ে আর আপনারা বলেন কোরআন শরীফের অর্থ না জেনে আমরা মানতে রাজি আর তারা পর্ব আকারে বক্তব্য দিতেছেন অর্থ না যাই না পড়লে লাভ নাই এখন তাদের ফতোয়া মানবেন কথা বলেন বলেন এখন যদি যে আমি তার বিরুদ্ধে বললাম কেন হ্যাঁ বিরুদ্ধে বললাম? ইজ্জত রক্ষার্থে উম্মত কে জাহান নাম থেকে বাঁচাইতে যা বলার তা বলতে হবে যদি কারো স্বার্থে আঘাত লাগে সেজন্য কিছু করার নেই বুঝাইতে পারলো তাহলে কোরানের অর্থ না জেনে পড়লে লাভ আছে না নাই এবার শুনেন মদিনার নবীর কথা অলআল্ নবিউ সল্লল্লাহ লে মান করা আহ মিনকিতা বিল্লাহ ফালাহু হাসানা ওয়ালা হাসানা তুমি আশির আমসা আলিহা নবী বলেন আল্লাহর কোরানের একটা অক্ষর পড়লে সাথে সাথে একটা হাসানা পাইবা একটা হাসানার পরিমাণ দশটা নে হয় নাই নবী বলেন লা আকু আলিফলাম মিম হারুফুন ওয়ালা কিং আলিফুন হারুফুন ওয়ালা মুন হারফোন ও মিমুন হারুফুন আমি নবী বলি বলিনা আলিফলাম মিম তিনোটা মিন একটা অক্ষর আমি নবী না আমি নবী বলি আলিফ আলাদা অক্ষর লাম আলাদা অক্ষর মিম আলাদা অক্ষর যারা পড়বেন আলিফলাম যারা বলে অর্থ না জানে কোরআন পড়লে লাভ নাই তাকে জিজ্ঞেস করেন লাম মিমের অর্থ কি নাম্বার দুই আজকে এশান নামাজ মাগরিবের নামাজ আপনারা পড়ছেন কিনা পড়ছেন ইমাম সাহেব সামনে গিয়ে কেরাত আসতে পারে না জোরে পড়ে ইমাম সাহেব এমন একটা সুরা পড়ছে মুখস্ত ওই অর্থ ইমাম সাহেব জানে না আমরা মুক্তাদিরাও জানি না বলে ইমাম নামাজ হবে নি কোরআন তেলাওয়াতের সওয়াব পাবো নি আসেন তিন নাম্বার রমজান মাসে খতমে তারাবি পড়েন নি বারো বছরে একটা হাফেজে কোরআন ইমামতির মুসাল্লায় গিয়া ওই সাতাইশে কদর পর্যন্ত দৈনন্দিন দেড় পাড়া এক পাড়া পরে কোরআন মুখস্থ পড়তেছেন হাফের অর্থ জানে না আমরা মুক্তাদিরা তো আগের থেকেই জানি না বলে এনাম গো তারাবির তেলাওয়াতের স্বভাব পাবো না গুনা হবে এবার বুঝেন এই কথাগুলো বলার দরকার নাই তো এদি বললেই তো পর্ব আলার সান্দি গরম হবে আমি তো আর পর্ব আলার দিকে তাকায় কথা বলবো না আমি তো উম্মতের ইমান বাঁচানোর জন্য বলবো কথা ঠিক কিনা বলেন এখন যদি বলেন হুজুর ও মুখের লাগলেন কেন ওরে উনি কোরআনের লাগলো কেন ইডে জিগেবেন আমি হুজুরের ভিষে লাগছি উনি কোরআনের লাগলো কেন উনি এত দুনিয়ার বয়ান আছে দুনিয়াতে কোরআন হাদিসের বয়ান নামাজের বয়ান পর্দার বয়ান জাকাতের বয়ান সব বাদ দিয়া ওই উম্মতের মাঝে এমন বয়ান কেন করবে যেই বয়ানে উম্মতের উম্মতেরা বিভ্রান্তে পড়া যায় ভাইরা আমার কষ্ট হচ্ছে আপনাদের আহা লম্বা কথা আরেকটু সামনে আগাই আমি যত তাড়াতাড়ি বাড়ি গুছাই নিব। এই উঠবেন না কেউ উঠলেই আমি হাত উঠে ফেলবো তখন কানলেও মোনাজাতের কান্দা হবে বুঝেন নাই তখন আর হাত নিচে নামবে না কানলেও দোয়া হবে মোনাজাতের কান্দা চলবে আর থাকবেন সবাই কারা কারা থাকবেন না আল্লাহ সবাইকে কবুল করেন আমিন আরো বলেন আমিন হে ঘুমাও তোরা ঠিক আ গোটার দৃষ্টি ঠিক পৃথিবীতে 800 কয়বা যাবি কয়বা আল্লাহ মতো হয় মরিস না হকের झंडा ऊंचा কোনো কি করবি আমাদের কোন অন্ধভক্ত হওয়া যাইব না আব্বারেও মানি আমার পীরকে মানি কতক্ষণ আল্লাহ এবং নবী মানবেন যতক্ষণ যদি দেখি আমার পীর আমার আব্বা আল্লাহ মানে না নবী মানে না তাকেও মানা যাবে মানা যাবে না কথার অর্থই না তারে গালি দিব খবর দান আল্লাহ মিম অর্থ না জেনে পড়লে লাভ আছে না নাই এই কথা সবাই একমত আমল করার দান করেন আল্লাহ অর্থহীন অক্ষর কেন দিলেন তার তিন নাম্বার জবাব তিন নাম্বার জবাব হলো অবশ্যই অর্থ আছে লেখক জানেন পাঠক জানে না ভিজিটিং কার্ড আছে না কার্ডের মধ্যে একজনের নাম লেখলেন এইচ এম এ রহমান এখন আর একজনে করে এইচ মানি হাজি সাপ এম মানে মাওলানা ভিজিটিং কার্ড এলাকা কিরে বলে তাপসির করতেছি মিয়া কি তাপসির করো বলে এইচ এম এ রহমান এইচ এর তাপসির করলাম হাজি সাপ কয় তেরো বার ইস্তেক কারণ আমার 14 গুষ্টীর মধ্যে কেউ হাস করার সুযোগ পায় না আমি যাব যাব বলে যাই নাই চেষ্টা আসি সুদের টাকাটা পুরোাইয়া জামু আছে না নাই কি খুশির খবর সুদের টাকা হাজ্জ যায় बदमाश ঠিক আছে না নাই আছে সুদ খাইয়া কি খুশি কয় জানো এই বিলিং আমার সুদের টাকায় ও ভাইজান তুমি সুদ খাইয়া কি পরিমাণ নিচে নেমেছো তোমার আপন মায়ের সাথে তুমি জিনায় গুনার লিপ্ত আছো মিজের আপন মায়ের সাথে জিনার গুনা হে লিপ্ত তুমি একটা নেক আমল আল্লাহর কাছে গ্রহণ হবে না বাইরে আমার এরপরে বলে